দেখা যাবে কে হয় ফার্স্ট সেকেন্ড থার্ড। হ্যাঁ শুরু করে দাও। দেখা যাবে শেষ পর্যন্ত যার বেলুন থাকবে সেই হবে আজকের বিজয়ী। ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে শেষ পর্যন্ত কে থাকতে পারে। হ্যাঁ দাগের বাইরে বেরোনো যাবে না, দাগের বাইরে বেরোনো যাবে না, দাগের বাইরে বেরোলে ডিসকোয়ালিফাই দিয়ে দেবো। দাগের বাইরে বেরোনো যাবে না। হ্যাঁ চলে আসো, একজন চলে আসো এখান থেকে, সান্ত্বনা প্রাইজ নিয়ে নাও। হ্যাঁ চলে আসো, বেলুন ফাটাও, বেলুন ফাটাও। দেখা যাবে শেষ পর্যন্ত কে থাকতে পারে। শেষ পর্যন্ত যার বেলুন বেশি থাকবে সেই হবে আজকের বিজয়ী। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরো পাঁচজন প্রতিযোগী আছে, দেখা যাবে শেষ পর্যন্ত যার বেলুন থাকবে সেই হবে আজকের বিজয়ী। তাড়াতাড়ি খেলতে হবে, তাড়াতাড়ি। আর মাত্র পাঁচজন প্রতিযোগী আছে, দেখা যাবে ফার্স্ট কে হয়। তাড়াতাড়ি খেলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে ফার্স্ট কি হয়। ফার্স্ট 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 যে হবে সেই পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। হ্যাঁ ভিতরে, হ্যাঁ ঠিক আছে, দুইটা দুইটা করে আছে। সন্ন্যার শুধু চারটা বেলুন আছে, সন্ন্যার শুধু চারটে বেলুন আছে। দাগের ভিতরে থাকতে হবে, দাগের ভিতরে, দাগের ভিতরে, দাগের ভিতরে থাকতে হবে, দাগের ভিতরে থাকতে হবে, দাগের ভিতরে। সবারই দুইটা দুইটা করে আছে। হ্যাঁ সুন্দর সুন্দর খেলা হইতেছে, সুন্দর। সন্ন্যার শুধু চারটে বেলুন আছে। ফাটাও ফাটাও ফাটাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, শেষ পর্যন্ত বেলুন রাখতে পারলে হয়ে যাবে আজকের বিজয়ী। তাড়াতাড়ি ফাটাও, তাড়াতাড়ি, দেখা যাবে শেষ পর্যন্ত কে সবগুলো বেলুন রাখতে পারে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, শেষ। রিদওয়ান চলে আসো, রিদওয়ান শেষ হয়ে গেছে। আর মাত্র চারজন প্রতিযোগী আছে, আর মাত্র চারজন প্রতিযোগী আছে। চলে আসো, চলে আসো, হ্যাঁ তাড়াতাড়ি ফাটাও। হ্যাঁ শেষ, চলে আসো। তুমি আর সান্ত্বনা প্রাইজ নিয়ে নাও, একটা সান্ত্বনা প্রাইজ নিয়ে চলে আসো। ফার্স্ট সেকেন্ড থার্ড, দেখা যাবে কে ফার্স্ট হয়। সন্ন্যার একটা বেলুনও ফাটাইতে পারে নাই কেউই, চারটে চারটে বেলুনে আছে। হ্যাঁ থার্ড হয়ে গেছে রাহিম, থার্ড হয়ে গেছে। ফার্স্ট এবং সেকেন্ড আছে, দেখা যাবে কে ফার্স্ট হয়। হ্যাঁ তো ফার্স্ট, সন্না ফার্স্ট, চলে আসো। ফার্স্ট ম্যান নিয়ে নাও হাফ লিটার তেল। হ্যাঁ চলে আসো, হাফ লিটার তেল এবং লুডুস এক কেজি আটা। হ্যাঁ নিয়ে নাও, হ্যাঁ নিয়ে নাও, চলে যাও। সেকেন্ড ম্যান আসো, সেকেন্ড সেকেন্ড নিয়ে নাও আটা এবং লুডুস। হ্যাঁ চলে যাও, হ্যাঁ চলে যাও। থার্ড।